Hello everyone, welcome back to my new video. আজকে অনেক দিন পর আবারও চলে এসেছি Gardening ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে আমার মায়ের বাগানে কি কি ফুল ফুটে আছে সেগুলি শেয়ার করব। প্রথমেই এখানে একটা খুব বড় জবা ফুল ফুটে আছে। এই জবা ফুলটা তোমরা আমার বাগানেও দেখেছো। এই যে দেখো, এর কালারটা খুবই সুন্দর লাগে দেখতে। আর এই বুগেনবুলিয়াটা খুব ভালো লাগে দেখতে। এটা আমার কাছে নেই, আমার কাছে হলুদটা আছে। আর এটা কিছুদিন আগেই মা নার্সারি থেকে কিনে আনছিল, আর এখন ফোটা শুরু করেছে। আর এখানে একটা অ্যাজিলিয়ার গাছ আছে, এটা অনেক দিন আগেরই গাছ, এটা আমি লাগিয়েছিলাম এখানে। আর কিছুদিন আগে খুব ভরে ফুল হতো, আর এখন ফুলগুলি সব ঝরে পড়েছে, তাই একটু কম লাগছে। আর এখানে শীতের ফুল বলতে এই কয়টা ফুল রয়েছে, চন্দ্রমল্লিকা, সব ফুটা শেষ, এইগুলি লাস্টে ফুটে আছে। আর এই ফুলটার নাম আমার জানা নেই, যারা জানো কমেন্টে জানাবেন। আর এখানে কয়েকটা শীতের ফুল আছে, পিটুনিয়া, এখানে একটা ক্লাঞ্চর ফুল রয়েছে। আর এই গোলাপটা তোমরা আমার বাগানেও দেখেছো। এখানে একটা লাইট পিঙ্ক কালারের গোলাপও রয়েছে, এখানে একটা কাটা মুকুটও রয়েছে। কেমন লাগলো আমার মায়ের Garden তোমাদেরকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।